এ রাতে কি হালুয়া রুটি বানানো যাবে? জি না, এই রাতে হালুয়া রুটি বানানো এটা বিদআত, এ জাতীয় কাজ পরিহার করা উচিত। তো আরেকটা বিষয় খেয়াল রাখা দরকার, এই রাতের ইবাদত হচ্ছে একাকী ইবাদত, সংঘবদ্ধভাবে জামাতভাবে ইবাদত নয়, একাকী এই রাতে ইবাদত করব আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, যেহেতু আজকে 13ই শাবান, কাল হচ্ছে 14ই শাবান, আর 14ই শাবান শবে বরাআত, লাইলাতুন নিসফি মিন শাবান। আমাদের সমাজে লাইলাতুন নিসফি মিন শাবান তথা শবে বরাআত নিয়ে অনেক বাড়াবাড়িও রয়েছে, আবার অনেক ছাড়াছাড়িও রয়েছে। তাই আজকে আমরা শবে বরাআত সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব কয়েকটি পয়েন্টের উপর। শবে বরাআত কি বিশেষ কিছু? এটার কি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? জি হ্যাঁ, বিশেষ কিছু, এবং এটার ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান তথা শাবান মাসের 14 তারিখ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি বিশেষ দৃষ্টি দেন এবং সকল বান্দাকে ক্ষমা করে দেন, শুধুমাত্র মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যতীত। যেহেতু এত বড় ফজিলতের কথা এই হাদিসের মধ্যে এসেছে, তাই এই রাত্রিতে না ঘুমিয়ে ইবাদতে কাটানো উত্তম। এ রাতের কি বিশেষ কোনো আমল আছে? জি না, এ রাতের বিশেষ কোনো আমল নেই। তাহলে আমরা এ রাতে কি আমল করতে পারি? এ রাতে আমরা বিভিন্ন রকমের আমল করতে পারি সুন্নাহ অনুযায়ী, যেমন নফল নামাজ আদায় করা, ইস্তিগফার করা, জিকির আজকার করা, কাজা নামাজগুলো আদায় করা, এই জাতীয় ইবাদত বন্দেগী করতে পারি। সম্মানিত সুধী, এ রাতের কোনো রোজা আছে কি? জি না, এ রাতের কোনো রোজা নেই। দুর্বল একটি হাদিসের মধ্যে রোজার কথা এসেছে, কিন্তু যেহেতু সুন্নাহ হচ্ছে প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখা, আইয়ামে বীজের রোজা, সুতরাং এ মাসেও এই তিনটা রোজা রাখা যেতে পারে। সম্মানিত সুধী, এ রাত কি ভাগ্য রজনী? জি না, এ রাত ভাগ্য রজনী নয়, শবে কদর হচ্ছে ভাগ্য রজনী। আরো মানুষ প্রশ্ন করে থাকেন যে এ রাতে কি বিশেষভাবে গোসল করা যাবে? জি না, এ রাতে বিশেষভাবে গোসল করা যাবে না। কেউ যদি সুন্নাহ মনে করে এ রাতে গোসল করলো, তাহলে সে নিকৃষ্ট কাজ করলো, বিদআত করলো। এ রাতে কি হালুয়া রুটি বানানো যাবে? জি না, এ রাতে হালুয়া রুটি বানানো এটা বিদআত, এ জাতীয় কাজ পরিহার করা উচিত। তো আরেকটা বিষয় খেয়াল রাখা দরকার, এই রাতের ইবাদত হচ্ছে একাকী ইবাদত, সংঘবদ্ধভাবে জামাতভাবে ইবাদত নয়, একাকী এই রাতে ইবাদত করব আমরা।